Panvision T V presents.
ঐ পাড়ার ঐ কালা মিয়া ষাট বছরের বুড়া, ফরের ক্ষতি গরি গরি জীবন হারায় ফুরা। ওই হারার ওই খালা মিয়া, ঐ পাড়ার ঐ কালা মিয়া ষাট বছরের বুড়া, ফরর ক্ষতি গরি গরি জীবন হারাইল ফুরা।
হুম
হঠাৎ গরি মাথা ঘুরি গেইয়ে ওদিন ফরি, খোলজার ভিতর দিয়ে মুসর যাইব নাকি মরি।
হ্যাঁ
মাহফিল যায় ওয়াজ শুনি ফরের হকে লই, ফক ফকা ওই জেড়ার মুকান ফুয়াই গিয়ে গই, এখন ফুয়াই গিয়ে গই। ওই পাড়ার ওই খালা মিয়া ষাট বছরের বুড়া, ফরের ক্ষতি গরি গরি জীবন হারাইল ফুরা। ওই পাড়ার ওই খালা মিয়া ষাট বছরের বুড়া, ফরর ক্ষতি গরি গরি জীবন হারাইল ফুরা।
পরের ক্ষতি
নাম লেখিতে ভাঙ্গে কলম ফারার মাতব্বর, সাথে উনিশ বিশ হলে তার বাড়ি যাইল সর।
হুম
নাম লেখিতে হাম কলম ভাঙ্গে দেয়ারি কলম তার ভাইয়ন, নাম লেখিতে ভাঙ্গে কলম ফারার মাতব্বর, স্বার্থে উনিশ বিশ হলে তার বাড়ি যাইল সর।
হুম
এল্লা গরি দিন হারাই গেল হারা জনম ভর, এল্লা গরি দিন হারাই গেল হারা জনম ভর। শেষ হারালে মরণ হালে হলজা ঢুকে ডর, এখন হলজা ঢুকে ডর।
হুম
ওই পাড়ার ওই খালা মিয়া ষাট বছরের বুড়া, ফরর ক্ষতি গরি গরি জীবন হারাল ফুরা। ওই পাড়ার ওই খালা মিয়া ষাট বছরের বুড়া, ফরর ক্ষতি গরি গরি জীবন হারাল ফুরা। নিজের বেলায় ষোলো আনা ফরের বেলায় নাই, ওই গ্রামের সর্দার জেডার তুলনা ন পাই। নিজের বেলায় ষোলো আনা ফরের বেলায় নাই, ওই গ্রামের সর্দার জেডার তুলনা ন পাই। হতায় হতায় হুমকি দিব ডিজিটাল আইন লই, হতায় হতায় হুমকি দিব ডিজিটাল আইন লই। দখল করি রাজনীতির পদে জেডা তাকে বই, এখন জেডা তাকে বই। ওই পাড়ার ওই খালা মিয়া ষাট বছরের বুড়া, ফরর ক্ষতি গরি গরি জীবন হারাইল ফুরা। ওই পাড়ার ওই খালা মিয়া ষাট বছরের বুড়া, ফরর ক্ষতি গরি গরি জীবন হারাইল ফুরা।
পরের ক্ষতি
আরো সমস্যা আছে, হক কথা গান হইলে যেডা জঙ্গিবাদী হয়, হক কথা গান হইলে যেডা জঙ্গিবাদী হয়, হুমকি ধুমকি দিয়া দেখায় মামলা করার ভয়। হক কথা গান হইলে যেডা জঙ্গিবাদী হয়, হুমকি ধুমকি দিয়া দেখায় মামলা করার ভয়। এল্লা গরি আর কতদিন চলে বাংলাদেশ, এইলা গরি আর কতদিন চলে বাংলাদেশ। ও আজ শুনি দুঃখ জেড়ার জীবন গইলাম শেষ, আর জীবন গইলাম শেষ। ঐ পাড়ার ঐ কালা মিয়া ষাট বছরের বুড়া, ফরর ক্ষতি গরি গরি জীবন হারাইল ফুরা। হঠাৎ গরি মাথা ঘুরি গেয়ে ওদিন ফরি, খলজের ভিতর দিয়ে মুসর যাইব নাকি মরি। মাহফিলত যাই ও আসফনি ফরের হকে লই, ফক ফক্কা ওই জেড়ার মুখান ফুয়াই গিয়ে গই, এখন ফুয়াই গিয়ে গই। ঐ পাড়ার ঐ কালা মিয়া ষাট বছরের বুড়া, ফরর ক্ষতি গরি গরি জীবন হারাইল পুরা।
বাহ, চমৎকার চমৎকার।